তো এমন একটা কথা ডক্টরের মুখ থেকে শুনেছি রাত্রিবেলা, ঘুম পুরো আমার উড়ে গেছে। ফাইনালি ডেলিভারি ডেটটা জানিয়ে দিয়েছেন। দেখতে দেখতে কটা মাস কীভাবে কেটে গেল বুঝতেই পারছি না। কেমন একটা ভেতরে হচ্ছে তোমাদের সাথে। হাতে আর বেশি দিন নেই, বেশি সময়।
আজকে রান্না হবে এই বাটা মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে ঝোল। আর এই যে ডিম সেদ্ধটা দেখছো, এটা আমি দুটো খাবো আর মা একটা খাবে। এখানে মা মাছগুলো সব বার করছে, যতগুলো প্রয়োজন নিয়ে নেবে, বাকিগুলো সব ফ্রিজে রেখে দেবে, তাই তো?
Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে না আমি ভীষণ টেনশনে আছি। আজকে আমার ডক্টর দেখানো আছে, আর প্রত্যেক মাসে যে চেক আপটা হয়, প্রতিবারে যে ব্যাপারটা থাকে, আজকে কিন্তু একদমই না। আজকে আমি ভীষণ টেনশনে আছি, তার কারণ আজকের চেক আপটাতে আমি অনেক কিছু জানতে পারবো, বুঝতেই পারছো। সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি, ডক্টর কি বলবেন কি বলবেন বুঝতেই পারছো, এরকম একটা ব্যাপার। আমাদের এখানে তো দু তিন দিন ধরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো পুরো মেঘলা ওয়েদার, আর ওদিকে রান্নাবান্না চলছে। আমি মা শাশুড়ি মা তিনজনে যাবো ডাক্তার দেখাতে। ভীষণ টেনশনে আছি জানো তো, দেখা যাক কি হয় না হয়। জানো তো এখন না আমার ভীষণ মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে। তো বাড়িতে মিষ্টি ছিল, কিন্তু বাইরে পড়ছিল যেহেতু বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমার না আইসক্রিম খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো বাবাকে বললাম, তো বাবা গিয়ে আইসক্রিম নিয়ে এসেছে। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। রেডি তো হয়ে নিয়েছি, ডক্টর দেখাতে যাব, কিন্তু সমস্যা হচ্ছে বাইরে মারাত্মক পরিমাণে বৃষ্টি পড়ছে, একদম মানে বিদ্যুৎ চমকাচ্ছে এরকম, জানো তো, এত বিদ্যুৎ চমকাচ্ছে রান্নাঘরের যে ওই জানলাগুলো আছে না, কাঁচগুলো পুরো ঝনাক ঝনাক করে আওয়াজ হচ্ছে, আর বৃষ্টিও হচ্ছে। সেই জন্যই ভাবছি কি করে যাব। দেখা যাক, পাঁচটার সময় আসবে, টোটোকে বলা আছে, তো দেখাতে তো যেতে হবে। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, এবার ওয়েট করছি। এখান থেকে আমি আর মা যাচ্ছি, প্রতিবারে যেমন যাই, আর ওখান থেকে শাশুড়ি মা মানে ওখানে পৌঁছে যাবেন চেম্বারে। বাড়ি এসে গেছি অনেকক্ষণ আগেই, আর এখানে মা রান্না করছিল। এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হচ্ছে, আর তার সাথে বাবা আলু ভাতে মাখা করেছিল, আর গরম গরম ভাত, আর বাইরে পড়ছে বৃষ্টি।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে খাওয়া দাওয়া করার পর ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, এসে কিছু কথা শেয়ার করব। তোমাদের তো বলেইছিলাম ডক্টর দেখাতে গিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরে না মানে শরীরটা না একটু খারাপ হয়ে গেছিলো বুঝলে তো, সেই জন্যে কালকে তোমাদের সামনে আর আসতে পারিনি। তোমাদের বলেছিলাম না ডাক্তার দেখাতে গেছিলাম, তোমরা জানো। তো এমন একটা কথা ডক্টরের মুখ থেকে শুনেছি রাত্রিবেলা,
ঘুম পুরো আমার উড়ে গেছে। মানে কি যে একটা ভেতর ফিলিংস হচ্ছে সেটা তোমরা যারা মা হয়েছো তারাই বুঝতে পারবে, মানে এটা বলে বোঝানোর মতো নয়। সারা রাত্রি কালকে আমি ঘুমাতে পারিনি, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর ওই যে রাত্রিবেলা ঘুমোতে পারিনি, সকাল থেকে শরীরটা আরও খারাপ হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম না আজকে গেলে অনেক কিছু ব্যাপারে জানতে পারবো। তো ডক্টর চেক আপ করলেন, তারপর উনি ফাইনালি ডেলিভারি ডেটটা জানিয়ে দিয়েছেন। দেখতে দেখতে কটা মাস কীভাবে কেটে গেল বুঝতেই পারছি না। কেমন একটা ভেতরে হচ্ছে তোমাদের সাথে এই ফিলিংসটা সত্যি লাইফে কখনো পাইনি গো। এই ফার্স্ট টাইম এরকম একটা ফিল, মানে এরকম একটা ফিলিংস আসছে, কথাগুলো আমার জড়িয়ে যাচ্ছে। তোমরা যারা মা হয়েছো তারা মা হয়েছো তারা বুঝতে পারবে। এতদিনের অপেক্ষার অবসান ফাইনালি ঘটতে চলেছে, বুঝতেই পারছো তার আসার সময় হয়ে গেছে। হাতে আর বেশি দিন নেই, বেশি সময় নেই, তার মধ্যে অনেক কিছু গোছানোর বাকি আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো ফাইনালি ডেলিভারি ডেট ডক্টর বলে দিয়েছেন, দুটো ডেট উনি দিয়েছেন অক্টোবরে, আর বেশি দেরি নেই, হাতে মাত্র কয়েকটা দিন বাকি। তো উনি দুটো ডেট দিয়েছেন, এবার তার মধ্যে একটা আমাদেরকে ফাইনাল করতে হবে। এইবার দেখো, তোমাদের কালকে বলেছিলাম যে আমি, মা আর আমার শাশুড়ি মা আমরা তিনজনে ডক্টর দেখাতে গিয়েছিলাম। এবার আমার হাজব্যান্ড শিলিগুড়িতে থাকে, সেও ছিল না, তার সাথেও ডক্টরের কথা বলাটা দরকার আছে, তাই না? তো আমাদের বাড়ির সবাই মিলে আর হাজব্যান্ড মিলে মানে সবার মতামত নিয়ে একটা ডেট ঠিক হবে দুটোর মধ্যে। ওই দুটো ডেটের মধ্যে মানে ডক্টর বলেছেন, এবার কোনটা ফাইনাল হবে সেটা এখনও অবধি আমরা শিওর হইনি। সেটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে সবাই মিলে একসাথে বসে একটা ঠিক হবে দুটোর মধ্যে কোনটা, তারপর তোমাদের সাথে জানিয়ে দেবো। মোটামুটি ডক্টর দুটো বলেই দিয়েছেন, দুটো ডেট, তার মধ্যে একটা হবে খুব তাড়াতাড়ি। তবে সেটা আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো, বুঝেছো? হয়তো আজকে বা কালকের মধ্যেও সেটা ফাইনাল হয়ে যেতে পারে, তাহলে আমি তোমাদের সাথে আজকেও শেয়ার করতে পারি, কালকে ফাইনাল হলে কালকে শেয়ার করে দেবো, এরকম একটা ব্যাপার। তো অন্যরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করছে, যেই জন্যে সারা রাত কালকে আমরা, আমি আর আমার হাজব্যান্ড সারা রাত কালকে ফোনে কথা বলেছি, ঘুমোতে পারিনি জানো তো। সত্যি কথা বলতে এমনি আমি pregnancy তে আমার ঘুম উড়ে গেছে, তার মধ্যে ওই কথাটা শোনার পর থেকে না আরও যেন মানে ঘুম মনে হচ্ছে আরও যেন উড়ে গেছে। এখন মনে হচ্ছে আর ধৈর্য ধরছে না, ওই দিনটা কবে আসবে কবে আসবে। এতগুলো মাস যেটা আমি অপেক্ষা করেছিলাম সেটা আর এই কটা দিন আমি অপেক্ষা করতে পারছি না। তো মাথার উপর অনেক দায়িত্ব, মাথার উপর অনেক কাজ আছে, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। তোমার হসপিটাল ব্যাগ গোছানোর একটা ব্যাপার আছে, ডক্টরের সাথে আমার বরমশাই কথা বলবে, নার্সিংহোমে কথা বলতে হবে, অনেক কাজ আছে জানো তো। তো বরমশাই বাড়ি আসছে, পুজোতেই বাড়ি আসছে, এসেই সব কিছু অ্যারেঞ্জ করবে। তো এরকম একটা ব্যাপার তোমাদের শুধু জানিয়ে দিলাম যে ডেটটা আমি জেনে গেছি। শুধু ওই যে বললাম না যে দুটো ডেটের মধ্যে আমরা এখনও কোনটাতে যাবো ওটা এখনও ঠিক হয়নি, ওটা ঠিক হলে তোমাদেরকে ফাইনাল জানিয়ে দেবো, কেমন? কিছু রাগ করো না আজকে বলতে পারলাম না বলে, কারণ আমি নিজেই এখনও জানি না, সেই জন্যে। খুশির খবরটা তোমাদের কেমন লাগলো জানিও, আর সবাই প্লিজ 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 একটু প্রে করো যাতে করে যেই আসুক সুস্থভাবে যেন আমাদের কাছে চলে আসে। এখন তো ছেলে মেয়েটা কোনো ব্যাপার না, তাই না? আমাদেরও নিজেদের মধ্যে বা আমাদের ফ্যামিলির মধ্যে কোনো ব্যাপার না, ছেলে মেয়ে যাই হোক যেন সুস্থভাবে আমাদের কাছে চলে আসে, সব কিছু যেন ভালো ভালোই হয়ে যায়। তোমরা প্লিজ আমার জন্য একটু প্রে করো, আর বড়রা একটু আশীর্বাদ করো যাতে সব কিছু ভালোভাবে হয়ে যায়, এইটুকুই। তো হাঁপিয়ে যাচ্ছি জানো, তোমার সকাল থেকে শরীরটা মানে ভালো নেই, কালকে শরীরটা ভালো ছিল কিন্তু সকাল থেকে শরীরটা দুম করে খারাপ হয়ে গেছে। কিছু সমস্যা হচ্ছে যেটা এ সময় হয়, তোমরা বুঝতেই পারছো। তো এরকম ব্যাপার। চলো পরে আসছি, এখন মানে আমি কথা বলতে পারছি না, কেমন একটা যে হচ্ছে ভেতরে। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো। আর দুটোর মধ্যে কোন ডেটটা ফাইনাল হলো, মানে ডেলিভারির কোন ডেটটা ফাইনাল হলো, তো সেটা নিয়ে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।